আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। আজ আপনাদের সাথে বিশেষ একটি জিনিস দেখাবো। আজ হচ্ছে নভেম্বর মাসের 7 তারিখ, 2025 সাল। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আমার এই গাছগুলোতে থোকায় থোকায় ফুল আসছে চলে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে মহান শুক্রিয়া, মহান আল্লাহর কাছে শুক্রিয়া। দেখুন আমার ফুলের যে সাইজ এবং কোয়ালিটি, বেশ বড় সাইজের ফুল, ব্যালেজের চাইতে কোনো অংশে কম না। তো এটা ন্যাচারালি আসছে। এই যে দেখুন, এই যে ফুল আসছে, এই যে ফুল, শুধু ফুল আর ফুল। এই ফুলগুলো এখন আমাদের যত্ন করতে হবে, টেক কেয়ার করতে হবে। আর এটা কিন্তু ন্যাচারালি GA3 ছাড়া ফুলটা আসছে। GA3 দিলে এই ফুলের থোকাটা আর একটু বড় হবে। তো এখন যেহেতু গরমের সময় GA3 use করা যাবে না, এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে আলোচনা অনেক দীর্ঘ হবে, এটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। এখানেও আমি দেখাই যদি শুধু ফুল আর ফুল। দেখুন, মানে যদি আসলে আঙ্গুর গাছের প্রপারলি যত্ন টেক কেয়ার কেউ বোঝে বা সামান্যতম বোঝে, ন্যূনতম বোঝে, তাহলে সে কিন্তু আঙ্গুরের পরিচর্যা করতে হবে। দেখুন অনলি একটি 10 লিটারের বালতিতে এই ফলনটা এখনই পরিমাপ করা যাচ্ছে। গাছটির বয়স 8 মাস। এটি একটি গ্রাফটিং চারা, এটি আমারই খুব কাছের ছোটো ভাই আবুজারকে দিয়েছিলাম। আবুজার, তোমার ফেস দেখাও ভিডিওতে, আমি দেখাবো তোমার, দাঁড়া দেখাই। তো আবুজার আমার পরামর্শ নিয়ে এই ছাদ বাগানটা করছে। আবুজার এখানে আমি বেদানা দিছি, আঙুর দিছি অনেকগুলো জাতের, আরও বেশ কিছু আইটেম দিছি আবুজারকে। আবুজার এখন একজন শৌখিন ছাদ বাগানি, সে খুব সুন্দরভাবে এই ছাদ বাগানটা পরিচর্যা করতেছে, মেনটেন করতেছে, যার ফলাফল আবুজারকে আল্লাহ তাআলা খুব শীঘ্রই দিয়ে দিয়েছে। দেখুন ফুল দেখলে একদম মনটা ভরে যাচ্ছে। আর এখান থেকে যখনই আপনার ফলন আসবে, ফল সেট হবে, ফল পাকবে, ফল খাবে, তখন আবুজার বা আবুজারের ফ্যামিলির বা আশপাশের মেম্বারদের আনন্দের কোনো কমতি থাকবে না। এটাই ছাদ বাগানি বা আমাদের সার্থকতা সকলেরই। দেখুন আল্লাহর নিয়ামত, কত সুন্দর ফুল ধরে আসছে, ফুলগুলো আসছে। আবারও বলি, আজকে কিন্তু অক্টোবর মাসের 7 তারিখ। তো এখন ফুল আসার কারণ কি? ফুল আসার একটাই কারণ, আমি আমার আরও অন্যান্য ভিডিওতে বলছি, একটি আঙুর গাছ থেকে যদি আপনি ফুল নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই গাছ থেকে সর্বপ্রথম ফ্রুট বাড তৈরি করতে হবে। ফ্রুট বাড কি একটু ক্লোজ করো। এই যে এগুলো হচ্ছে ফ্রুট বাড, ফ্রুটস বাড বলে। মানে এই অংশ থেকে আমি যখনই কেটে দেবো, এই বাডগুলো আমার যত রুষ্টপুষ্ট এবং ভালো থাকবে, ক্লিয়ার থাকবে, এই বাডটা আমার দ্রুত ফাটবে। এখান থেকেই কিন্তু নতুন কুশি বের হবে, ওইখান থেকে আমার ফুলটা আসবে। আর যখনই আমার এইখানে আসো, এই রুগ্ন মরা দ্বারা, এই যেমন এই দুটা ব্রাঞ্চ খুবই দুর্বল, এখানে এটা নষ্ট হয়ে গেছে। এই যে যদি এইটা দেখায় নষ্ট হয়ে গেছে, এই বারটা যদি দেখায় এটা একেবারে দুর্বল, এখান থেকে ফুল আশা করা যায় না 10%ও। আবার এইখান থেকে আপনার 99% ফুল আশা করা যায়। তো এমন ফ্রুট বাড তৈরি করতে পারলে আমরা ইনশাল্লাহ 100% ফল পাবো। আর এমন ফল পেতে হলে আপনাকে অবশ্যই সঠিক জাতের আঙুরের চারা রোপণ করতে হবে। সঠিক জাতের আঙুরের চারা রোপণের ক্ষেত্রে আমরা অনেকে এখন ফেসবুক, ইউটিউবে কিছু বিজ্ঞানী আছে যে পাতা কাটা থাকলে ওটা নাকি সঠিক জাত। এটা আসলে ভ্রান্ত ধারণা। পাতা খাঁজ কাটা থাকলে যে জাত সঠিক হবে এমন না। সঠিক জাতের জন্য সঠিক ব্যক্তি বা সঠিক বাগান থেকে আপনাদের জাত সিলেকশন করতে হবে, তাহলে আপনারা সলিউশন পাবেন বা ফল পাবেন। এই যে দেখুন এই গাছগুলো কত সুন্দরভাবে তৈরি করছে, এই শেপগুলো আমার ভিডিও দেখে শিখছে বা আমি ওরা শিখাইছি, এবং এই ছাদ থেকেও আমি ভিডিও দিয়েছি বিগত দিনে। অনেকে আপনারা বলছিলেন এই ছাদের একটা আপডেট দিতে, তো আজ চলে আসলাম সময় করে আপডেট দেওয়ার জন্য। দেখুন এই যে কত সুন্দর বাট, এখান থেকে যদি ও আগামী ডিসেম্বরে বা জানুয়ারিতে প্রুনিং করে 100% রেজাল্ট পাবে ইনশাল্লাহ, যদি এখানে কোনো ধরনের ভুল না হয়। দেখুন এই গাছটা প্রায়, আমি আর একটু দেখাই আপনাদের। আমি আমার এই যে আঙ্গুর নিয়ে আমি 3-4 বছর কাজ করতেছি, আমি আমার লাইফে এরকম একটা হিস্টোরি সাক্ষী হতে পারিনি। আমি অবাক হয়ে গেছি, এক হাত প্রায় 1.5 হাত উপরে ফুল আসছে। এই যে আমার ফ্রুট বাড দেখুন। তো এই যে এইখান থেকে জেনারেশন তৈরি করার জন্য কাটছিলাম আমি গত মাসে ডালটা। তো কাটার পরে দেখুন এখান থেকে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, এখান থেকে একটা ব্রাঞ্চ বেরিয়েছে। তো এই দুই ব্রাঞ্চ এই করলাম ফুল চলে আসছে। এই যে ব্রাঞ্চটা চলে আসছে আরও 1.5 হাত। তো আবু এখানে বোঝে নাই যে এই ব্রাঞ্চটা কেটে দিতে হবে। এই ব্রাঞ্চটা যদি কেটে দিত তাহলে এর ফুলের থোকাটা আরও বেশি শক্তি পাতো, আরও জোর পাইতো। তো এই জিনিসগুলো আমাদের খেয়াল করতে হবে যে ভুল ত্রুটিগুলো আছে। আমরা চেষ্টা করবো যারা বোঝে তাদের ভিডিও দেখার জন্য বা তাদের সংস্পর্শে আসার জন্য বেশি বেশি বাগান ভিজিট করলাম, বা যারা বাগান করে তাদের রিলেটেড ভিডিও আমরা দেখব, তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো। আবুজারের আর একটা সফলতা আমি আপনাদের দেখাবো, আসেন দেখুন কি পরিমাণে আনার বেদানা ধরে আছে। এই গাছটার বয়স কত আবুজার?
এই একই আঙ্গুরের।
8-9 মাস। দেখুন কি পরিমাণে ফল সেট হয়েছে, মানে আসলে মনোমুগ্ধকর, মানে এত পরিমাণে ফল। দেখুন এই যে ফল দেখছেন, এই চারাটা আমি ওকে দিয়েছিলাম, আরও বেশ কিছু চারা ওকে আমি দিয়েছি। এপাশে দেখাও, মানে ফুল আর ফুল, ফুল আর ফল, মানে আল্লাহ এখানে ওর সাথে বরকত ঝাইলে দিছে একদম। হ্যাঁ, আল্লাহ আল্লাহ মানুষ তো, আল্লাহ একদম ঢাইলে দিছে। তো বেশ কিছু কারণ আছে, আমি একটু যদি সংক্ষেপে বলি। মূলত হচ্ছে ওর ছাদ বাগানটা চারতলা ছাদের উপরে, এখানে প্রপারলি রোদ পায়, তাপমাত্রা অনেক বেশি থাকে, যার কারণে এখানে আঙ্গুর বেদানা খুবই ভালো হচ্ছে। আমরা জানি সবাই যে আঙ্গুর বেদানার জন্য তাপমাত্রা খুবই প্রযোজ্য। আমরা যদি দেখি একটু আফগানিস্তান, পাকিস্তান, তারপরে আপনার সৌদি, ফিলিস্তিন, এইসব জায়গায় বেদেনা আঙ্গুর ভালো হয় কী জন্য আমাদের এশিয়ার মধ্যে? তার মূল কারণ হচ্ছে এসব অঞ্চলে স্বেচ্ছাদা মাটি থাকে না, পানি গাছ খুব পানি কম পায়, মানে পানি পাবে বাট পানিটা জমে থাকবে না গাছের গোড়ায়। যার এই যে একটা উদাহরণ দেখতে পাচ্ছেন যে আনার এবং আঙ্গুরের রেজাল্ট এখানে খুব ভালো হচ্ছে। তো আমরা যারা ছাদ বাগান করবো বা মাঠ বাগান করবো, চেষ্টা করব আমাদের গাছটা যেন পর্যাপ্ত আলো বাতাস পায়, রোদ পায়, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। এই যে দেখুন, এই যে ফল আর ফল, গাছটা কত সুন্দর, কোনো রোগ বালাই নাই, দেখছেন? গাছ দেখে আমার মন ভরে যাচ্ছে। তো এরকম গাছ আপনাদের ছাদেও হবে, আপনারাও চেষ্টা করেন। কারো যদি এই আনারের চারার প্রয়োজন হয় আমার কাছে আছে, ইনশাল্লাহ আমরা আপনাদের দিব, একদম সঠিক জাত পাবেন। হ্যাঁ, এই গাছটা 8 মাসে এত বড় হয়ে গেছে, এর মূল কারণ ও বেশি বেশি জৈব সার ব্যবহার করছে এবং টাইম মতো পানি দিছে। আনারের সবচেয়ে বড় বাধা যেটা, সেটা হচ্ছে মাকড়। মাকড় আর ছত্রাককে যদি দমন করা যায় তাহলে আপনি আনারের খুব ভালো রেজাল্ট পাবেন। যে এইখানে একটা আনারে দেখলাম একটু ছত্রাকের আক্রমণ হয়েছে।
নিচে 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 নিচে। এটাও দেখেন।
এই যে এখানে একটু ছত্রাকের আক্রমণ হয়েছে, এখানে একটু এমিস্টার টপ স্প্রে করে দিও, ঠিক আছে? এটা 1 থেকে 1.5 ml 4 দিন পর পর স্প্রে করে দিও। আর অনেকে বলে ফুল পড়ে যায়, এগুলো নিয়ে অনেক লম্বা আলোচনা আসলে, তো আমরা অন্যদিন করব। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের আরও আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।